ঘটনা ঘটে, আশ্চর্যজনক ঘটনা ঘটে, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। দেখেন আমার তিন চারদিকে কিন্তু তিনটে এনিমি কিন্তু আমার চারপাশে দেখেন, এখানে কিন্তু গ্রেনেড মেরে কিন্তু আমি কিভাবে বেরিয়ে চলে আসছি, একটা এনিমিকে নক করে ফেলছি। তো আপনার এই এনিমিটা কিন্তু নিচে পড়ে গেছে, নিচে পড়ার সাথে সাথে কিন্তু যখন উপরে উঠতে আসছিল তো আমার এসে কিন্তু আমার টিমমেটকে নক করে ফেলছে। আর এখানে দেখেন ও এই এনিমিটার গ্রেনেড নিচে।
Hello what's up guys, welcome back to my channel friends gamer চ্যানেলের পক্ষ থেকে সুন্দর আর একটি ইন্টারেস্ট video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে ভিডিওর থাম্বনেল আর title দেখে তো বুঝে গেছেন।
I'm starving.
তো ভিডিওটা শুরু করার আগে তো আপনাদেরকে বলে দিই, আমার চ্যানেল যারা নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে লাইক করবেন সবাই, আর কমেন্ট করবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো বেশিরভাগ চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আপনারা যে দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু এবার কিন্তু এই সিজনে কিন্তু সবচেয়ে কম গেম প্লে করতে পারছি। তো সিএস র্যাঙ্কে দেখেন ডায়মন্ড ভির মধ্যে আছি, যে ফুল স্টার আর একটি স্টার হলে কিন্তু আমরা যাব হিরোইকে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো সেজন্য চলেন আমরা দেখি আজকে এই ম্যাচটা জিতে কি আমরা হিরোইকে উঠতে পারি কিনা।
I'm starving.
তো সবাই কিন্তু আমি এই ম্যাচটি স্টার্ট দিয়ে দিলাম। দিনের সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদেরকে আমাদের সেই প্রিয় সিএস র্যাঙ্কে গেম ঢুকিয়ে ফেলে। তো এখানে কিন্তু প্রথমে আমি জিয়াটাও নিয়ে নিই, আর জিয়াটাও নিয়ে যাওয়ার যখন এই গেমের মাঝখানে যাই, ম্যাপটার মাঝখানে যাই, তখনই একটা এনিমি চলে আসে। তো আমাদের টিমমেট এই এনিমিটাকে মেরে ফেলে। তো আমি যখনই আর একটু সামনে যাই, এখানে দেখেন আমি এই ড্রপটা লুট করে এখানে গুলি করতেই পারছি না কোনো একটা সমস্যার কারণে। তো যাই হোক দেখেন কি অনেক কষ্ট করে গুলি করতেছি, তো গুলি করার ফায়ার করতেছি। তো আর অন্যদিকে দেখেন ওই যে দূর আমার এনিমিটার আমার প্লেয়ারটাকে নক করে ফেলছে। আর এখানে কিন্তু আমি গ্রেনেড মেরে কিন্তু একটা এনিমিকে নক করে ফেলছি। নক করে ফেলার সাথে সাথে কিন্তু আমি আবার এই এনিমিটার কাছে যাচ্ছি যাতে রিভাইভ না দিতে পারে। তো এনিমিটা কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তো দেখতে পারছেন যে এরপরে এই এনিমিটাকে কিন্তু আমি মারতে পারলাম না, আমার টিমমেটটা আমি নক করে ফেলছে। তো যখনই আমি এখানে উপরে যাই তো ওদের টিমমেট কিন্তু দুইটা দুই নালা মানে ছোট দুই নালাটা দিয়ে দিয়ে কিন্তু আমাকে নক করে ফেলছে। নক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে কিল কনফার্ম দিয়ে ফেলছে। আর এখানে দেখেন যে এই এনিমিটা আমাকে কিভাবে মারছে। তো রিভিউটা এবার দেখেন না, এই এনিমিটা যখন এই ভিতর দিয়ে উঠে আর এসে কিন্তু আর দুই শট দিয়ে আমাকে মেরে ফেলে। তো যাই প্রথম রাউন্ড কিন্তু আমরা জিতে যাই। তো দ্বিতীয় রাউন্ড কিন্তু আমরা ইএমপি গান নিয়ে নিই, এটা কিন্তু আমার ফেভারিট গান। তো ইএমপি গান নেওয়ার সাথে সাথে দেখেন এই সামনে কিন্তু একটা এনিমি চলে আসে। তো এই এনিমিটাকে কিন্তু আমি মারতে পারলাম না, পরে গিয়ে আবার রাশ দিয়ে কিন্তু এনিমিটাকে মেরে ফেলছি হেডশটের সাহায্যে। আর অন্যদিকে দেখেন আমার দুইটা টিমমেটকে কিন্তু নক করে ফেলছে, একটা কিন্তু কনফার্ম করে ফেলছে। তো দেখেন আমি কিন্তু ওদের একটা টিমমেটকে কিন্তু কনফার্ম করে ফেলছে একেবারে। আর এখানে যখন আমি হিল করতে চাইছিলাম তো ওদের একটা এনিমি চলে আসে। তো এই এনিমিটাকে কিন্তু ইএমপি দিয়ে আমি কিন্তু হেড দিয়ে মেরে ফেললাম। আর ওদের দেখেন দুইটা এনিমি নক, তিনটে এনিমি, একটা নক আছে, আমাদের একটা নক আছে। আর এখানে দেখেন ওই ওদের টিমমেটটা কিন্তু ওদের আরেকটা এনিমিকে মেরে ফেলছে। দেখেন কিভাবে আমাকে কিন্তু মেরে ফেলছে। তো যাই হোক দ্বিতীয় রাউন্ড আমরা হেরে যাই। তৃতীয় রাউন্ড কিন্তু পিকের মধ্যে এসে আমরা কিন্তু পিছন দিয়ে ঘুরে যাচ্ছি। আমি ঘুরে গিয়ে কিন্তু আমার সামনে দেখেন একটা এনিমি, তো এই এনিমিটা কিন্তু ক্যারেক্টার মেরে কিন্তু জোরে স্পিড ক্যারেক্টার মেরে কিন্তু সামনে এসে কিন্তু পড়েছে। আর আমি কিন্তু ইএমপি দিয়ে কিন্তু হেডশটের সাহায্যে তাকে নক করে ফেললাম। নক করে কিন্তু কিলটা কনফার্ম করে সাথে
মেডিকেট করে মেডিকেট করে কিন্তু আবার ভিতরে যায়। ভিতরে যাওয়ার পরে দেখেন আমরা কিন্তু দুইটা এনিমি বা দুইটা টিমের বাইচে রয়েছে, আর আমার টিমমেটকে কিন্তু নক করে ফেলছে, আর আমরাও কিন্তু ওদের দুইটা টিমমেটকে নক করে ফেলার সাথে সাথে কিন্তু আরেকটা টিমমেট পিছন দিয়ে দেখেন কিভাবে আসছিল, পিছন দিয়ে এসে কিন্তু মেরে ফেলছে। আমি কিন্তু এই এনিমিটাকে দেখি নাই, এনিমিটা কিন্তু আমাকে মেরে ফেলছে। তো তিন চার নম্বর রাউন্ড দেখেন যখন আমি কিন্তু ইএমপি নিয়ে এই এনিমিগুলোর সামনে যাই, দেখেন এই জায়গার মধ্যে কি একটা ঘটনা ঘটে, আশ্চর্যজনক ঘটনা ঘটে। এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। দেখেন আমার তিন চারদিকে কিন্তু তিনটে এনিমি কিন্তু আমার চারপাশে দেখেন এখানে কিন্তু গ্রেনেড মেরে কিন্তু আমি কিভাবে বেরিয়ে চলে আসছি, একটা এনিমিকে নক করে ফেলছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিভাবে মেরে ফেলছে। আর এখানে কিন্তু আমার টিমমেট একটা নক আছে। তো এই আর এখানে সামনে এনিমিটাকে মারতে গিয়ে কিন্তু নক এনিমিটার কাছে স্কুপ গেছে, আর এই জায়গা মোবাইলটা কিছুটা হ্যাং করেছে লেগে দেখা দেখেছি, সেই জন্য কিন্তু আমি মারা পড়ে যাই। তো এটা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কীভাবে আমরা মেরে ফেলছি। আর আমার চ্যানেল যারা নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা করে লাইক করবেন এবং কমেন্ট করবেন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও, ভালো ভিডিও, আরও ভালো ভিডিও যাতে আপনাদের উপহার দিতে পারি। কিন্তু একটা টিম বেঁচে আছে সাগর ভাই, আর ওদের কাছে দুইটা এনিমি বেঁচেছে। আর দেখে আমাদের সাগর ভাইকে ওদের দুইটা এনিমিকে মেরে কিন্তু এই রাউন্ডটা কি জিতাইতে পারবে, আপনাদের কি মনে হয় সবাই কমেন্ট করে জানান। তো আমার তো মনে হয় জিতাইতে পারবে। তো একটা এনিমি কিন্তু আমাদের ভাইয়ের কাছে চলে আসছে, তো ভাইয়া কিন্তু এমপি ফাইভ গান দিয়ে কিন্তু এই এনিমিটাকে মেরে ফেলছে, আর ভাইয়ের ফুল হিল শেষ। আর তো ওই ভাইয়া কিন্তু হেডশট মারে কিন্তু ওই এনিমিটাকেও কিন্তু মেরে আর এই রাউন্ডটা আমরা জিতে ফেলছি। তো চার পাঁচ নাম্বার রাউন্ডটা দেখে দেখেন আমি কিন্তু এমপি ফাইভ এমপি ফোরটি নিয়েছি। তো এখানে দেখেন কিন্তু উড়া দুরা কতক্ষণ ফাইট হইতেছে, এই একটা এনিমি পিস দিয়ে আমার সামনে আসছে। তো এই এনিমিটাকে কিন্তু আমি এমপি ফোরটি দিয়ে কিন্তু হেডশট মেরে নক করে ফেললাম। নক করে ফেলার সাথে সাথে কিলটা কনফার্ম করে তার কাছ থেকেও কিন্তু কিছুটা লুট নিয়ে আরেকটা এমপি ফোরটি নিয়ে কিন্তু সামনে যাইতে তো ওদের তিনটে এনিমি শেষ হয়ে গেছে। তার একটা এনিমি দেখেন এই এনিমিটা ওয়াল মেরে কিন্তু আরেকটা এনিমিকে রিভাইভ দিতে যাচ্ছিলো। তো এখানে কিন্তু আমরা ওয়াল মেরে কিন্তু আমি কিলটা কিন্তু সবার কাছ থেকে ছিনিয়ে নিই। তো এই রাউন্ডটাও কিন্তু আমরা জিততে চাই। তো আমরা কিন্তু তিনটা রাউন্ড জিতে ফেলছি, আর ওরা কিন্তু দুইটা রাউন্ড জিতে ফেলছে। তো লাস্ট রাউন্ড, তো এটা ক্লক টাওয়ারে দিচ্ছে। তো এই রাউন্ডটাকে আমরা জিততে পারবো আপনাদের কি মনে হয়? তো এখানে কিন্তু যখনই যাচ্ছিলাম সামনের দিকে কিন্তু এই ক্যারেক্টারটা মেরে কিন্তু আমাকে আটকে দিয়েছে। তো যে এখন এই ক্যারেক্টার অ্যাবিলিটিটা শেষ হয়েছে, তো আমিও কিন্তু দিক দিয়ে সামনে গিয়ে কিন্তু আমার টিমমেটকে নক করে ফেলছে একটা। তো দেখেন এই যে এনিমিটা নক করছে আমিও কিন্তু তাকে নক করে ফেলছি। আর আর একটা এনিমি কিন্তু দূর থেকে আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু একটা সুপার মেডি করি এই দূরের এনিমিটাও কিন্তু কেউ কিন্তু মেরে ফেলছে, আর ওদের কিন্তু একটা এনিমি বাইচে রয়েছে। তো এই এনিমিটাকে কি মারতে পারবো আমরা? তো আপনাদের কি মনে হয়? আর দেখেন আমার টিমমেটকে কিন্তু নক করে ফেলছে, আর এই এনিমিটা কিন্তু নিচে পড়ে গেছে। নিচে পড়ার সাথে সাথে কিন্তু যখন উপরে উঠতে আসছিল তো আমার এসে কিন্তু আমার টিমমেটকে নক করে ফেলছে। আর এখানে দেখেন ও ওই এনিমিটার গ্যাট নিজের গ্যাট নিজেই পড়ে যায়, মানে নক হয়ে যায়, একবার কনফার্ম হয়ে যায়। তো লাস্ট এনিমি ছিল যখন আমরা কিন্তু ম্যাচটা জিতে যাই। কিন্তু আমি কিন্তু এখানে প্রথম হয়ে যে
আমি কিন্তু ভালো গেম প্লে করছি। তো কীরকম গেম প্লে করছি আপনারা সবাই কমেন্ট করে জানান। আর এখানে দেখেন কিন্তু আমরা কিন্তু অবশেষে কিন্তু হিরোইকে উঠে গেলাম। এই ম্যাচটি কিন্তু কীরকম গেম প্লে হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন কিন্তু, আর ভিডিওতে লাইক দিবেন সবাই। আর দেখেন কিন্তু এই ম্যাচটা আমি কিন্তু আঠারো বার হিরোইক করছি। যাই হোক, আর এই ম্যাচটা কিন্তু ভালো খেলছি আমার মতে। তো কীরকম খেলছি আপনারা তো বলবেনই। আর দেখেন কিন্তু আমি আট কিল আছি, আর এখানে কিন্তু আমি সবার প্রথম, আর সাগর ভাইয়া কিন্তু পাঁচ কিল করছি, আর একজন তিন কিল দুই কিল। তো সবাই কিন্তু ভালো খেলছে মোটামুটি। তো এই আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত হতে যাচ্ছে। আর ভিডিওটা কেমন লাগছে কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।